আসসালামু আলাইকুম গাইস, সোনার রুমের কিভাবে হিটার লাগানো হয়, কিভাবে কানেকশন দেওয়া হয়, কিভাবে সোনার রুমের হিটার ফিটিং করে কিভাবে ব্যবহার করা হয় দেখে রাখুন। পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বেশি বেশি করে। আমাদের নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে বুঝতে পারবেন কিভাবে এটাকে ব্যবহার করা হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।